আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আজকে আবার চলে আসলাম কেনেডি ওয়ার্ফে রাসেল ভাইয়ের ফ্যামিলি, তাদেরকে নিয়ে একটু ঘুরবো। এই জায়গাটা বেশ সুন্দর জায়গা এবং বিশাল বড় একটা এরিয়া। আপনারা হয়তো আমার ভিডিওতে আগেও এই জায়গাটা একবার দেখেছেন, আমার যা বিশ্বাস আমি গিয়েছিলাম। আর এবার আবার আসছি ওনাকে নিয়ে, এবং উনি এই জায়গাটা অনেক পছন্দ করেছে। আমার অনেক ভিডিওতে এই জায়গাটা আছে, সেই জন্য উনি আসার আগেই কন্ট্যাক্ট করেছে এই জায়গাটা উনি দেখতে চাই। আমিও বললাম ঠিক আছে, সমস্যা না, আপনি যখনই আসেন আগে প্ল্যান করে চলে আসলে আমি ছুটি নিয়ে রাখবো, সেভাবে আমরা ঘোরাফেরা করবো। উনি চলে আসলো, তারপর বিভিন্ন জায়গায় গেলাম, লন্ডন I দেখালাম আপনাদেরকে, তারপর রাজার বাড়ি দেখালাম, এখন আসছি কেনেডি ওয়ার্ফে। এই জায়গাটাও বেশ সুন্দর, দেখার মতো জায়গা। বিশাল বড় শপিং সেন্টারও এখানে আছে, খেলাধুলা, রেস্তোরাঁ, ব্যায়ামাগার, মার্কেট, বার, ডিস্কোথেকার, আরও অনেক কিছু আছে। এই জায়গায় ঘুরলে মনে হয় আর কি যে কোথাও এসছেন মনে হয় আর কি, যে এটা কোনো একটা জায়গায় এসছি। এত পাবলিক, কি বলবো। বিশেষ করে সন্ধ্যার পরে, মানে 6টার পরে এখানে পাবলিক আসা হয়, কারণ এখানে 3টা 4টা পর্যন্ত খোলা থাকে প্রত্যেকটি রেস্টুরেন্ট, বার, ডিস্কোটেকার সবকটি খোলা থাকে, 3টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে সকাল পর্যন্ত আর কি। এখানে সবসময় জমজমাট থাকে ওই সময়টা আর কি। আর এখানে প্রচুর সিকিউরিটি গার্ড আছে, কোনো রকম রিস্ক নাই আর কি। আর প্রত্যেকটি মোড়ে মোড়ে মনে করেন প্রত্যেকটি মেইন পয়েন্টগুলোতে দুজন তিনজন করে সিকিউরিটি অফিসার আছে, মানে একেবারে নিরাপদ, কোনো টেনশন নেওয়ার কোনো কারণই নাই। শুধু ঘুরবেন আর খাবেন আর দেখবেন, উপভোগ করবেন আর ভাববেন জায়গাটা ছিল বেশ সুন্দর, ভালোই সময় কাটলো, ভালোই মজা করলাম। অ্যাকচুয়ালি নিজের চোখে দেখলে অনেক, যেমন যেমন বললো রাসেল ভাই, যে নিজের চোখে দেখে অনেক ভালো লাগতেছে। আপনার ভিডিওতে দেখেছি, কিন্তু যতটা সুন্দর লাগছে ভিডিওতে তার চেয়েও বেশি সুন্দর লাগছে এখন নিজের চোখে যখন দেখতে পারলাম, তখন জায়গাটার সম্বন্ধে আরও বিশাল মানে অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো আর কি। একটা বিশাল একটা ব্যাপার স্যাপার বললো যে যদি এখানে না আসতাম হয়তো বা বুঝতে পারতাম না। যাই হোক, ওরা সবাই ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে আছে, এক জায়গায় বসে আছে। এই যে দেখুন বসে আছে ওরা, কিছুক্ষণ পরে আবার অন্যদিকে রওনা দেব, সাথেই থাকবেন।